নমস্কার বন্ধুরা, J N B Vlog and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলা আমি ছাদে চলে আসলাম, ছাদ থেকে ভিডিওটি শুরু করলাম। বৃষ্টি হচ্ছে তাই গাছগুলো আমি চারদিকে ছড়িয়ে দিয়েছি, কিছু গাছ এদিকে রেখেছি, কিছু গাছ ওই দিকে রেখেছি। এটা হচ্ছে অলকানন্দা গাছ, গত বছর রথের মেলাতে আমি নিয়েছি, এবছর এক বছর হলো আমার এই অলকানন্দা গাছ। এই এ পাশে একটা আছে জবা গাছ, এটা হচ্ছে সাদা জবা, আর ওটা হচ্ছে যে ছোট ছোট এক ধরনের জবা, লালও না একদম গোলাপিও না, এমন একটা জবা। এক বছর হলো, এক বছরের মধ্যে আমি একবার পুরা গাছটাই ডালপালা একদম ছেঁটে দিয়েছি। এখন বৃষ্টি হচ্ছে তাই ফুলটা প্রচুর ফুটছে। প্রায় প্রতিদিন একটা গাছে এই জবা গাছটার মধ্যেই বারো চোদ্দোটা ফুল ফুটে প্রায় প্রতিদিনই। আর অলকানন্দাও ফুটতেছে, অলকানন্দাও প্রায় তিন চারটে পাঁচটে কখনো ফুটে যায়, কিন্তু অলকানন্দা গাছে তো কমসে কম দুদিন থাকে, তাই আমি একদিন তুলি আরেকদিন তুললে হয় না। ছাদ থেকে চলে আসলাম, এসে চলে গেলাম বাজারে, বাজার করে নিয়ে আসলাম। এখন এগারোটা বাজছে ঘড়িতে। হাজব্যান্ড নেই, হাজব্যান্ড গেল বাড়িতে, তাই রান্না বান্না একটু দেরিতেই হচ্ছে। মুখে যেহেতু আমার রুচি একদম তেমন নেই, তাই বিভিন্ন ধরনের সবজি, তারপর ফল, বিশেষ করে পেয়ারা, কলা, তারপর মোসাম্বির লেবু, এগুলো এনে রাখি, আম। যেহেতু এতগুলো ওষুধ খাচ্ছি, কোনো না কোনোভাবে খাবার তো আমাকে খেতেই হবে, তাই বেশিরভাগ পেয়ারা নিয়ে আসি। পেয়ারাটা লবণ লঙ্কা গুঁড়ো দিয়ে একদম ঝাল ঝাল খেলে মুখে একটু ভালো লাগে। আর এদিকে কী খাবো কী খাবো বাড়িতে বসে বসে চিন্তা করছি, ভাত খেতে ইচ্ছে করছে না, তো ভাবলাম ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে, ইলিশ মাছ দিয়ে মনে হয় দুটো ভাত খেতে পারবো, তাই ইলিশ মাছ নিয়ে আসলাম। চার পিস ইলিশ মাছ আর একটা মাথা দুশো কুড়ি টাকা আসলো, আমি দুশো টাকা দিয়ে নিয়ে আসলাম।
যেহেতু হাজব্যান্ড নেই, আমি একা, আর বাসি কোনো জিনিস আমাদের ঘরে বাড়িতে খাওয়া হয় না, তাই বেশি মাছ আনলাম না, এই একটা মাঝারি সাইজের একটা মাছ নিয়ে আসলাম। পিসগুলো একটু বড় বড় করে কেটে নিয়ে আসলাম। ঝোল রানলে মনে হয় খেতে পারবো না, এরপরও আমি দু পিস মাছ একদম কড়া করে ভেজে নিব, আর দুই পিস আর মাথা সহ একটু সর্ষে দিয়ে রান্না করব। এখন এই মাছটা লবণ ধুয়ে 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 নিয়েছি, ধুয়ে লবণ হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রাখছি। মাছ ভাজার মধ্যে যদি যে মাছ খাওয়া হবে, ভাজা খাওয়া হবে, ওটার মধ্যে যদি একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হয় তাহলে একটু ঝাল ঝাল লাগে, খেতে ভালো লাগে। লঙ্কা লবণ হলুদ মেখে এখন মাছটা রেখে দিব। রান্না আর একটু পরে করব, কারণ ভাতটা যখন খাবো তখন মাছটা ভাজি করলে গরম গরম ভাতের সাথে গরম গরম মাছ ভাজা দিয়ে মনে হয় একটু ভাত খেতে পারবো আজকে। গতকাল আমি সারাদিন ভাত খাই নেই, সকালবেলা দু পিস রুটি আর দুপুরবেলা একটু, দুপুরবেলা বলতে বিকেল সাড়ে চারটার দিকে একটু দুধ দিয়ে চিড়ে খেলাম, আর রাত্রের বেলা দু পিস পরোটা, রুটি পরোটা খেলাম। আর এর মাঝখানে আমি একটু পেয়ারা, একটা একটা পেয়ারা একটু লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে মেখে খাচ্ছি, আর মোসাম্বির লেবু খাচ্ছি, মানে একটু টক টক খেতে ইচ্ছে করছে, একটু ঝাল ঝাল, তাই ওগুলোই খাওয়া হচ্ছে বেশি। এখন রুচি যদি না থাকে তাহলে কি করা, রুচি না থাকলে আমার মতে যখন যেটা খেতে ইচ্ছে করে সেটা খাওয়াই ভালো। আমি একটু চানাচুর এনে রাখছি, একটু বাদাম রেখেছি, একটু চাল ভাজা রেখেছি, একটু চিড়ে ভাজা রেখেছি। এখন ভাত যেহেতু খেতে পারছি না, কোনো না কোনোভাবে আমাকে তো খেতেই হবে, যেহেতু এতগুলো ওষুধ খাচ্ছি। এখন একটা পেয়ারা মেখে নিচ্ছি লঙ্কার গুঁড়ো লবণ দিয়ে, বিট লবণ দিয়ে মাখছি আমি।
এই লঙ্কার গুঁড়োর প্যাকেট আমাদের ঘরে আসলো প্রায় তিন মাস। লঙ্কা তো খাওয়া হয় না, কেন জানি এই লঙ্কাটা আমি এনেছিলাম, এখনও রয়ে গিয়েছে। তিন মাস আগে আনলাম, কিন্তু এখন কাজে লাগছে। ঝাল ঝাল করে মেখে নিলাম, পেয়ারাটা খেয়ে নিই, তারপর একটু কাজ আছে, কাপড় চোপড় একটু ধুতে হবে, ওগুলো ধুয়ে তারপর রান্না বসাবো। বর্ষার আকাশটা দেখতে খুবই ভালো লাগে। রান্না করি আর মাঝে মধ্যে এদিকে ব্যালকনিতে এসে একটু দাঁড়াই। দুই পিস মাছ আমি ভাজার জন্য রেখে দিচ্ছি, আর দুই পিস মাছ আর মাথাটা রান্না করে নেব। সর্ষ আদা আমি পেস্ট করে নিয়েছি, এখন কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একটু ঝাল ঝাল। ওদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম, এদিকে আমি মশলাটা রেডি করছি। একটু হলুদ একটু চিনি দিয়ে দিয়েছি, মাছটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে মাছটা রান্না করব না, আমার মনে হচ্ছে পেঁয়াজের গন্ধটা আমার কাছে ভালো লাগতেছে না এখন, তাই কালো জিরে দিয়ে মাছটা রান্না করব। কালো জিরে দেওয়ার পরে আমি যে মশলাটা নিয়েছি সেটা দিয়ে দিলাম, সেটা আমি ভাজিনি, এমনিই দিয়ে দিলাম। মশলা বলতে মশলার কোনো গুঁড়ো দেওয়া হয়নি, এখানে সর্ষ, আদা, কাঁচা লঙ্কা, হলুদ আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, যেহেতু মাছ ভাজাতে দেওয়া হয়েছে তাই সামান্য পরিমাণে দিয়ে দিলাম।
ভাতটা হয়ে গিয়েছে, এদিকে মাছটা রান্না হয়ে গেল। এখন দু পিস মাছ ভেজে নেব। আমার মনে হচ্ছে ঝোলের মাছটা খেতে পারবো না, মানে আমার মনে হয় আমি মাছ ভাজা দিয়ে গরম গরম দুটো ভাত খেতে পারবো আজকে। মাছ নিয়ে নিলাম, একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর মাছের মাছ যে তেলে ভেজেছি সর্ষের তেল, ওই তেলটা একটু নিয়ে নিয়েছি। ঝোলের মাছটাও নিয়ে নিলাম, সর্ষে দিয়ে রান্না করেছি। আমার মনে হয় ওইটা খেতে পারবো না, নিয়ে নিয়েছি, যদি খেতে পারি খাবো। পুরোটা তো আর খেতে পারবো না, যদি খাই এক পিস খাবো ঝোল থেকে, না হলে রেখে দিব, রাত্রে এগুলো খেতে হবে। ইলিশ মাছ ভাজা দিয়েই ভাতটা খেতে পারবো, ভাতটা ইলিশ মাছ ভাজা দিয়ে খেয়ে নিই। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো এবং সুস্থই থাকবেন, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।